অনেক দিন পর আজকে মা বাবার সাথে ঘুরতে বেরিয়ে পড়েছি। একদম সেই ছোটবেলার মতন ফিল হচ্ছে, বা আমার হাত ধরে ঘোরা, যা বায়না করব খেতে চাইবো জোর করে কিনে দেওয়া বাবা আমার। তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওটা দেখো, I hope তোমাদের ভালো লাগবে। তো বলে দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম মায়াপুরে। অনেক দিন ধরেই মায়ের ইচ্ছা করছিল যাওয়ার, কিন্তু কাজের জন্য আর যা মানে সময় হয়ে উঠছিল না, যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি সানডেতে বাবার ছুটি ছিল, মাও ছুটি নিল আর আমিও বাড়িতে ছিলাম, তাই সবাই মিলে প্ল্যান করলাম যাব। কিন্তু দাদা বৌদি যায়নি, যেহেতু ওদের বাচ্চা আছে ছোট, আর এই গরমের মধ্যে আমরা দিনের দিনেই যেতাম, দিনের দিনেই ফিরে আসতাম, তার জন্য আর ওরা যায়নি। বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট হতো। তো আমরা শ্রীরামপুর স্টেশন থেকে ছটা দশে ট্রেনটা ধরেছিলাম, যেটা আটটা সাড়ে আটটার মধ্যে আমাদেরকে বিষ্ণুপ্রিয়া হল্টে নামিয়ে দিয়েছিল। তো একদম স্টেশন থেকে নেমে পরপর এত টোটো ছিল, ওখান থেকে একটা টোটো আমরা ধরলাম। টোটো নামালো নবদ্বীপ ঘাটে। ঘাটে নৌকো ছিল, লঞ্চ ছিল, এবার তোমরা যেটা প্রেফার করবে সেটাতে তোমরা উঠতে পারো, পাঁচ টাকা দশ টাকা ভাড়া। তারপর এই দেখো কাদের সাথে দেখা হয়ে গেল, এখানে প্রচুর হনুমান, পুরো ভর্তি। আমি একটা ভিডিও নিচ্ছি আর একটা একদম আমার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। ভাবো কিরকম একটা এক্সপিরিয়েন্স হলো আমার। তো ওরা কিছু ক্ষতি আমার করেনি। তারপর এখান থেকে নেমে একটুখানি দাঁড়াতে হলো লঞ্চ আসার জন্য। রোদের ছটা, জাস্ট দেখো তোমরা, বিশাল গরম ছিল সেদিনকে। আমরা যেদিন যাচ্ছিলাম সবাই বলেছিল যাস না, এত গরমে খুব কষ্ট হবে, আর সত্যি যাওয়ার সময় খুব কষ্ট হয়েছিল। কিন্তু হ্যাঁ, বাবা বাবা তো সারাক্ষণ মজা করতে করতে গেছে। এবার আমি বাবাকে বললাম যে আমার একটা ভিডিও করে দাও, দাদা আসেনি, আর দেখো কিরকম ভিডিওটা আমার করলো।
ও বাবা, পারি না সব।
বাবার বুঝতে বুঝতে ফোন ধরতে ধরতেই সময় চলে গেল। তারপর যাও ফোনটা দিলাম, ভিডিও করেছে আর কি বলেছে দেখো,
আবার দেখি জলের মধ্যে ফোনটা।
আমাকে বলছে দেখবি ভিডিও করতে করতে ফোনটা জলের মধ্যেই পড়ে গেছে। ভয়েতে আমি ফোনটা নিয়ে নিলাম যে যদি সত্যি পড়ে যায়, এইরকম করছিল। তারপর লঞ্চ থেকে নেমে আমরা টোটো ধরে চলে গেছিলাম একদম মন্দিরের সামনে। তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, ওয়াকিং ডিস্টেন্স খুব একটা দূরত্ব না, বাট এই গরমে হাঁটার মতন ক্ষমতা ছিল না আমাদের। তো মন্দিরের ভেতরে ঢুকেই এরকম তিন চারটে ভবনের লাইন দেখতে পারবে, মানে এখানে খাবারের কুপন রয়েছে, এখানে গদা ভবন আশি টাকা, একশো টাকার কুপন। তারপর এখানে নামহট্ট ভবন আছে ষাট টাকা, তার পাশে গীতা ভবন আছে পঞ্চাশ টাকা, তো ষাট টাকা না সত্তর টাকা সামথিং এরকমই পরপর ছিল। তো ওখান থেকে আমরা নামহট্ট ভবনে ষাট টাকার কুপনটা কাটলাম। ওখান থেকে এগিয়ে ডাইরেকশন দেখে এখানে আমরা চলে গেছিলাম গৌরাঙ্গ কুঠিরে। মানে মন্দিরের ভেতরেই না অনেক জায়গা আছে থাকার, একদম রিজনেবল প্রাইসে। যেরকম এটা একদম স্টার্টিং প্রাইস হচ্ছে একশো টাকা। যারা ধরো এসেছো থাকবে না কিন্তু কিছুক্ষণ রেস্ট নেবে, একটু বসবে, দুপুরবেলাটা, তো তারা এই রুমগুলো নিতে পারো। বেড়ার রুম, ওপরে টিলের চাল চাল রয়েছে, তো একশো টাকা। এটা মাটির সাইডগুলো পুরো মাটির। তো এখান থেকে বেরিয়ে এটা আমরা নিয়ে নিই, আমরা দেখলাম। তারপর বেরিয়ে এখানে তোমরা দেখতে পাবে অন্নধাম কমপ্লেক্স। এখানে তোমরা ফ্রি অফ কস্টে খাবার পেতে পারবে, কিন্তু হ্যাঁ এখানে লাইন দিতে হবে তোমাদেরকে ভোরবেলা ছটা সাতটা থেকে, তারপর গিয়ে সকালের ব্রেকফাস্টটা তোমরা খেতে পারবে। আর দুপুরবেলা তিনটে থেকে, হ্যাঁ দুপুরবেলার কুপন নিতে গেলে তোমাদেরকে ওই এগারোটা বারোটা নাগাদ দাঁড়াতে হবে, সেটা তিনটের মধ্যে তোমরা পেয়ে যাবে কুপন। তো এখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় আমরা গেছিলাম, মানে ওর থেকে একটু প্রাইসটা বেশি এখানে, এখানে রুমগুলো একটু বেশি ভালো ওইখানের তুলনায়, মানে গৌরাঙ্গ কুটিরের তুলনায় নিত্যানন্দ কুঠির এটা। ওখান থেকে একটু এগিয়ে গিয়ে কাউকে জিজ্ঞাসা করলে তোমরা দেখতে পেয়ে যাবে কোথায় আছে, বা ওখানে ডাইরেকশনও দেওয়া আছে। তো অবশ্যই তোমরা যদি যাও ওখানে থাকতে চাও রুমগুলোতে, আধার কার্ড বা voter card, sorry Aadhaar card বা প্যান কার্ড তোমরা অবশ্যই ক্যারি করো। আর যদি কাপল যাও, মানে ম্যারিড কাপল অবশ্যই, তো তারা মানে তাদের দুজনের ম্যারেজ সার্টিফিকেট বা কিছু এমন প্রুফ নিয়ে যেও যাতে বোঝা যায় যে তোমরা ম্যারেজ না ম্যারিড, না হলে তোমাদেরকে রুম দেওয়া হবে না ওখানে। তো রুমটা একটু দেখিয়ে দিই, মানে দুশো টাকা সত্যি কথা বলতে আজকালকার দিনে সেরকম কিছুই পাওয়া যায় না। তো সেখানে যদি একটা রুম পাওয়া যায় থাকার জন্য, রুমটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। ফ্যান পাবে, একটা বড় রুম আছে, এত বড় একটা জানলা, নিচের জানলাটা ফিক্সড আর উপরের জানলাটা খোলা যাবে, নেট নেট দিয়ে পুরো ঢাকা যাতে মশা না কামড়ায়। আর ওইদিকে আর একটা জানলা আছে, একটা মিরর দিয়েছে, সাইডে চার্জ দেওয়ার জন্য তোমরা বোর্ড পেয়ে যাবে, হোল্ডার পেয়ে যাবে, একটা দড়ি আছে, হ্যাঙ্গার আছে, আর একটা ছোট্ট ডাস্টবিন। তিনটে খাটকে জয়েন্ট করে একটা বড় খাট বানানো হয়েছে, চারজন পাঁচজন আরামসে থাকতে পারবে দুশো টাকার রুমে। আর উফ তোমাদেরকে কি বলবো, বৃষ্টি শুরু হয়েছে, মানে যে কি ঠান্ডা, মানে বলবো কি শান্তি আর আনন্দ হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ওয়েদারটা পুরো ফুরফুরে ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি শাড়ি নিয়ে গেছিলাম, থাকার প্ল্যান ছিল না, বাট আমার ইচ্ছা ছিল শাড়ি পরবো, ওখানে ফটো ফটো তুলবো, একটু রিলস করবো, ঘুরবো, তাই আমি শাড়ি নিয়ে গেছিলাম। আর রেস্ট করবো বলে মা ঘরে পরা নাইটি বাবা হাফ প্যান্ট এগুলোই নিয়ে যাওয়া হয়েছিল। তারপর জলের বোতল, একটা চাদর, নর্মাল যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলোই আমরা ক্যারি করেছিলাম, এক্সট্রা কোনো জামা কাপড় ক্যারি করিনি। তারপর বেরিয়ে আমরা চলে গেলাম মন্দির ঘুরতে। তো বেরিয়েই বৃষ্টি পড়েছে, ওয়েদার ঠান্ডা, তার সাথে যে ঝোরালো হাওয়া দিচ্ছিল না, মানে একদম ওয়েদারটা দারুণ হয়ে গেছিলো, মানে ভগবান আমাদের কথা শুনেছে, ঝরালো হাওয়া দিচ্ছে, ফুরফুরে ঠান্ডা মিষ্টি হাওয়া, মন্দিরটা ঘুরলাম, মানে অপূর্ব সুন্দর সময় কাটিয়েছি এই একদিনের ট্যুরে। মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ না, তো ক্যামেরা, জুতো, ব্যাগ সব আমরা জমা দিয়ে দিলাম, দিয়ে মন্দির দর্শন করলাম। এবং তারপর খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো, তাই আর ভিডিও করতে পারিনি। লাইনে দাঁড়িয়ে আমরা খেতে চলে এসেছিলাম ভোগ। ভোগে ছিল হচ্ছে মানে দুপুরের যে খাবারটা আমরা টিকিটটা কেটেছিলাম সেটাতে ছিল ভাত, ডাল, একটা মিক্স ভেজ সবজি, একটা পনিরের সবজি, আর তার সাথে পায়েস। পায়েসটা অসাধারণ ছিল জানো, আমার পায়েসটা এত ভালো লেগেছে, সেকেন্ড টাইম চাইতে গেছি, আমাকে বলছে পায়েস শুধু একবারই দেওয়া যাবে। তো যাই হোক দিয়েছিল আমাকে মায়া দয়া করে, পায়েসটা ভোগটা খুব সুন্দর খেতে ছিল।
তারপর বেরিয়ে আমরা পুরো মার্কেটটা ঘুরলাম, কিছু কেনাকাটা করলাম বাড়ির জন্য, নিজের জন্য একটা মেঘলা কিনলাম, ওখানে স্পেশালিটি, যারা যাও তারা জানবে, যারা গেছো। তো ভেতরে বসলাম, এখানে আমি তিলকও লাগিয়ে নিয়েছিলাম চন্দনের, আর এখানে বাবা আমার কানের মধ্যে ফুল গুঁজে দিল। তারপর বাবাকে বললাম চলো ভালো ভালো দেখে ফটো তুলে দাও। তো আমরা সবাই মিলে ফটো তুললাম, আর এখানে বাবাকে আমি ভিডিও করতে দিয়েছি।
উফ বাবা রে, নে নে নে, দেখি পেছনে আবার পড়ে না যাই আমি।
বাবা এত মজা করে, এত কমেডি করে না, মানে আশেপাশে লোক আছে বাবা কিছু দেখে না, বাবার যা মনে আসে বাবা বলে দেয়।
তুই আয় আয় মায় মায় চ। হুম
এরপরও ভিডিও করতে দিয়েছি, দেখো এমন করবে আমাকে পুরো হাসিয়ে দেবে, আর ভিডিওই করতে পারবো না এখানে।
হুম আসছি আসছি আসছি, এসে গেছি এসে গেছি।
মা কোথায় গেল?
হারিয়ে গেছে।
অজস্র টেক আর অনেক কি বলবো বোঝানোর পর ফাইনালি বাবা একটা ভালো ভিডিও করতে পেরেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা চলে গেছিলাম রুমে, একটু রেস্ট নিলাম, ঘুমোলাম। তারপর সন্ধেবেলা আবার বেরোলাম। আমি যে মেখলাটা কিনেছিলাম সেটা আমি পরলাম, আর বাবা মা অ্যাজ ইউজুয়াল সেম ড্রেসই পরেছে, যেহেতু ওরা জামা নিয়ে যায়নি। বিকেলবেলা আস্তে আস্তে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো, তো আমরা ডিসাইড করলাম রাত্রিবেলাটা থাকবো, সন্ধে আরতি দেখবো, দেখে ভোরবেলা ট্রেন ধরে বাড়ি চলে যাব। তারপর আমরা চলে গেছিলাম গোশালায় ঘুরতে ঘুরতে, মানে সন্ধেবেলা বাকিটা ঘুরবো। এবার দেখো ওখানে সব জায়গায় তো ক্যামেরা অ্যালাউ করে না, যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউ করে আমি যতটা দেখাতে পেরেছি, মানে পুরোটাই চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। একটু হলেও যদি হেল্পফুল লাগে তোমাদের, যারা যাওনি তারা অবশ্যই ঘুরে আসবে, আর যারা গেছো তারাও আবার বন্ধুদের সাথে বা ফ্যামিলি মেম্বারের সাথে ঘুরে আসবে, একটা আলাদাই শান্তি পাবে একদিনের জন্য হলেও। তো এখানে গোশালায় গরুগুলো তখন খাওয়ার জন্য বাইরে ছিল, তো তাদের সাথে মানে ফটো তোলা হয়নি, সেভাবে সামনে যাওয়া হয়নি, ব্যাড লাক কি বলবো আর, অনেক ভুল সময় গেছিলাম আমরা, তাদের খিদে পেয়েছিল এর জন্য ওরা খাচ্ছিল। তারপর গোশালা থেকে এগিয়ে গিয়ে একটু বাইরে ভেতরটা ঘুরে আমরা দেখছিলাম, ওখানে চারিদিকে এত গ্রিন এনভায়রনমেন্ট না, চারিদিকে গাছপালা, দেখো ডুমুর গাছ রয়েছে এখানে, বাবা দেখালো তাই আমি ভিডিওতে ক্যাপচার করলাম। সুন্দর ভেতরটা, অনেকটা বড়। এখান থেকে ফুচকা খেলাম, ফুচকাটাও সত্যি দুর্দান্ত ছিল, কিন্তু হ্যাঁ কুড়ি টাকায় সাতটা, আর কোনো ফাউ দেয়নি। তো এখানে আমার মুখ দেখে, মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে কতটা ফুচকাটা টেস্টি ছিল। এখন ভয়েস ওভার করতে করতে আমার আবার লোভ লেগে যাচ্ছে। তারপর সন্ধেবেলা চারিদিকে লাইট জ্বলে যাওয়ার পর আরো অপূর্ব লাগছিল মন্দিরটা। তো তারপর কিছুক্ষণ ঘুরে ফোনটা জমা দিয়ে আমরা মন্দিরের ভেতরে চলে গেছিলাম। অসাধারণ ভেতরে নাচ গান হচ্ছিল, আরতি হলো, তারপর আহ গীতার পাঠ শুনলাম। এক একটা প্রত্যেক দিন এক একটা শ্লোক পাঠ হয় আর তার সাথে তার মিনিংটা বোঝানো হয়। তো ওখানে শান্তিতে বসলাম, একটা আলাদাই আনন্দ শান্তি। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, আমি ইউটিউব থেকেই কিছু ভিডিও ডাউনলোড করে এখানে দিয়েছি, একটা ওভারভিউ তোমাদের হয়ে হয়ে যাবে যে ভেতরে কিরকম হয়। মানে ভেতরে ওরা নাচছিল না সবাই, ওদের সাথে ওই কৃষ্ণের গানে আর কৃষ্ণের নামে নাচানাচি করার যে আনন্দটাও, একটা আলাদাই আনন্দ। তোমাদের সবাইকে বলবো যারা যাওনি একবার গিয়ে ঘুরে আসো, মনটা সত্যি শান্তি হয়ে যাবে, সব টেনশন দূরে চলে যাবে। আর তারপর বেরিয়ে আমরা বাইরে খেলাম হচ্ছে, মা বাবা খেলো হচ্ছে আলুর দম আর রুটি, ওরা নিরামিষ খাবে বললো, আমাকেও মা একটু খাওয়ালো, কিন্তু আমার আর ইচ্ছে করছিল না রুটি ভাত কিছু খাবার, তাই আমি একটু গরম গরম চাউমিন খেলাম। ভেতরে নাচানাচি করার ফলে আমি পুরো ঘেমে চুল ফুল ভিজে গেছিলো, দেখতেই পাচ্ছ। তো এখানে আমি মিক্স চাউমিন নিলাম, সরি এগ চাউমিন নিলাম। এগ চাউমিন খেয়ে দিয়ে তারপর রুমে গিয়ে সোজা রেস্ট করেছি, আর ভিডিও করা হয়নি। ফোনে চার্জও বেশি ছিল না, থাকবো না ভেবে গেছিলাম, চার্জারও নিয়ে যাইনি। পাশের রুমে একজনের থেকে চার্জার নিয়ে চার্জ দিলাম, মাত্র তিরিশ পার্সেন্ট চার্জ ছিল। রাত্রিবেলা থেকে আমি বাড়ি যাওয়া অবধি পুরো চালিয়েছি। তারপর চেক আউট করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আমরা। তো আমরা যখন এগোচ্ছিলাম, এগোতে এগোতেই দেখি এখানে গরুগুলোকে চড়াতে নিয়ে নিয়ে এসছে। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখো কি বড় বড় সিং, মা তো ভয়ই পেয়ে যাচ্ছিল, দেখেছি কি খাড়াই খাড়াই বড় বড় সিং। তারপর এখান থেকে বেরিয়ে এগোচ্ছিলাম। এটা রাত্রিবেলা তোমাদেরকে মানে সন্ধেবেলা আগের দিনকে দেখানো হয়নি। এটা হচ্ছে থিয়েটার, ডিজিটাল থিয়েটার, এর ভেতরে শো চলে, আমরা দেখিনি। এখানে টিকিট কেটে ভেতরে গিয়ে তোমরা শোগুলোকে দেখতে পারো। কিছু কৃষ্ণেরই কিছু হয়তো শো চলে ভেতরে, আমার ঠিক আইডিয়া নেই, হয়তো ভুলও বলতে পারি, যদি আমি ভুল হই কমেন্টে জানিয়ে দিও। সকালবেলা মানে ভোরবেলা আমরা বেরোচ্ছিলাম, ওই আমাদের ট্রেন ছিল হচ্ছে সাতটা বিয়াল্লিশ না পঁয়তাল্লিশে, তো আমরা বেরিয়েছিলাম ওই ছটা কুড়ি পঁচিশ নাগাদ, কারণ আমাদেরকে যেতে সময় লাগবে, আমরা বেরোবো, তারপর ওখান থেকে টোটো ধরে ঘাটে যাব, ঘাট পার হবো, আবার ওখান থেকে টোটো ধরে স্টেশন, তার জন্য হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম। লঞ্চের টাইমিংও আমরা জানতাম না কিরকম কি। তারপর মানে সকালবেলা যে ঠান্ডা হাওয়া, তার সাথে ঝলমল করছে রোদ, আর ওখানে শান্ত নিরিবিলি পরিবেশ, একটা আলাদাই মানে অনুভূতি। আমি মানে মা বাবার সাথে প্রথমবার গেলাম, এর এর আগে গেছিলাম শুভর সাথে, কিন্তু তখন দিনে দিনই চলে এসেছিলাম, গরমের মধ্যে সেভাবে এক্সপিরিয়েন্স করা হয়নি। এখানে জুতো ফোন জমা রাখা হয়, জুতোটা ফ্রি অফ কস্টেই রাখা হয়, ফোনের জন্য পাঁচ টাকা করে নেয়। এবার যতজন থাকবে, তিন চারজন যদি থাকে সেই হিসেবে তোমরা ক্যালকুলেট করে নেবে, ওই পনেরো তেরো পনেরো কুড়ি টাকা মতন নেবে চারজনের যদি থাকে। তো চলো বাই বাই বলে আমরা এগোতে থাকলাম। এবার আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া। আর সত্যি মনটা বাড়ির জন্য কেমন কেমন করছিল, বাচ্চাটাকে অনেকক্ষণ দেখিনি, একদিনের জন্য ঠিকই আছে, তারপর মা বাবার কাজ আছে, বাড়ি যাওয়া। ভিডিওগুলো কিরকম লাগছে অবশ্যই জানাতে ভুলবে না, আমি সেভাবে আর ভিডিও করতে পারি না। এখানে দেখো নতুন মন্দিরটা এখনো তৈরি হয়নি, আশা করছি পরের বার যখন আসবো ততদিনে তৈরি হয়ে যাবে, নতুন মন্দির ভ্রমণ করতে পারবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, মানে পুরোনো মানে আগের মতন আর সেভাবে ভিডিও করা হয় না, যতটা পারি চেষ্টা করি ভিডিও শেয়ার করার।
কেমন লাগছে তোমরা কমেন্টে জানালে আমার সত্যি খুব ভালো লাগবে কমেন্টগুলো পড়ে। যে লোকে আমার ভিডিও দেখছো, অনেকে দেখো সাবস্ক্রাইব করো না বা কমেন্ট করো না, বুঝতেও পারি না, আমি শুধু ভিউজটাই দেখতে পাই। তো যদি ভালো লাগে একটু শেয়ার করে দিও, ইনফরমেটিভ ইনফরমেটিভ লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো। আর দেখো এত ঘুমিয়েছি, মুখটা পুরো আমার ফুলে গেছে। তো যাই হোক, লঞ্চ থেকে নেমে আমরা হাঁটা দিলাম, এত গরম লাগছিল, অনেকক্ষণ চুল খুলে রেখে ক্যাত মারলাম, কিন্তু তারপর আর আমার কি বলবো জবাব দিয়ে দিল গরমে শরীর। তো এখানে চুল বেঁধে নিয়েছি। রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম, তাই সকালবেলা খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো ভোর ভোর। এখানে বাবা চা নিয়ে এলো, গরম গরম চা খেলাম, তার সাথে কেক খেলাম, না হলে আমার এত গা গোলাচ্ছিল খিদেতে, না খেলে শরীর খারাপ করতো। তো তারপর ট্রেন চলে এলো এবং ট্রেনে উঠে পড়লাম, যা হোক তা হোক করে চেপে চুপে একটা জায়গা পেয়ে নিয়েছি আমি। তারপর এই যে আমরা শ্রীরামপুর স্টেশনে নেমে টোটো ধরে নিয়েছি। উফ, এই যে আমার মুখটা দেখবে বাড়ি যাওয়ার আনন্দ, কি বলবো। এখানে মানে রাস্তাঘাট সত্যি খারাপ ছিল বলে বাম্পারে আমার মুখটা ওরকম করছিলাম আমি। তো এই যে আবার আমি চুল খুলে নিয়েছি, আমি আমার বাড়িতে ঢুকছি আনন্দ সহকারে। উঠতে না উঠতেই বাচ্চাটার কুঁয়ে কুঁয়ে আওয়াজ, কে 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 কে, উফ আনন্দ, ছুটতে গিয়ে ওকে ধরলাম, আদর করলাম। বাচ্চাটার জন্য একটা মেঘলা কিনেছি, সেটার ফটোটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখানে বাড়ি আসার পর ফ্রেশ হয়ে চান করে নিয়েছি, তারপর দেখছি যে দেখো বৃষ্টি পড়ছে। মানে খুব ভালো ঘুরলাম, আনন্দ করলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো চলো ততক্ষণে টাটা সবাইকে।